নিজ দেশের ভূখণ্ডের বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ভারতীয় বিমান বাহিনী শুক্রবার পঁচিশ এপ্রিল মধ্যপ্রদেশ রাজ্যের শিবপুরী জেলায় এ হামলার ঘটনা ঘটে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মনোজ সাগরের বাড়িতে বিমান বাহিনীর একটি জেট থেকে ভারী ধাতব বস্তু পড়েছিল যার কারণে বাইরের দুটি কক্ষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় শিবপুরীর পুলিশ সুপার আমান সিং রাঠোর জানিয়েছেন বাড়িতে থাকা চারজনের মধ্যে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি পুলিশ ও প্রশাসনের দল ঘটনাস্থলে রয়েছে এ নিয়ে তাৎক্ষণিক বিবৃতিতে অসাবধানতা বসত এমনটি হয়েছে বলে দাবি করেছে আই লন্ডনে এত বড় মাছ ওয়াও মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশনেটে নেটে জি হ্যাঁ ইস্ট পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সিডিয়া দেয়া এক পোস্টে আই বলেছে বিমান থেকে একটি অবিস্ফোরক বায়োভিউ স্টোরের অসাবধানতা বসত ড্রপের কারণে এমনটি হয়েছে সম্পত্তির ক্ষতির জন্য দুঃখ প্রকাশও করেছে তারা এ ঘটনার তদন্ত শুরু করেছে বলেও জানায় আই এ বিষয়ে স্টাফ ডিভিশনাল পুলিশ অফিসার প্রশান্ত শর্মা বলেন বস্তুটি কোথা থেকে এসেছে তা তদন্তের পরেই নিশ্চিত হওয়া যাবে আছড়ে পড়া বস্তুটি অত্যন্ত শক্ত বলে মনে হচ্ছে এবং এতে পোড়ার চিহ্ন রয়েছে এ ঘটনার পর যোগাযোগ করা হয়েছে গোয়ালিয়র বিমানঘাটির সঙ্গে নিউজ ডেস্ক ইউকে টাইমস